আজ ফলের দোকানে গিয়ে মনটা একদম ভরে গেল। চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। দেখুন, একটি রঙিন প্রজাপতি আঙুর ফলের উপরে কিভাবে বসে আছে। সত্যি আল্লাহর সৃষ্টির কত সুন্দর নিদর্শন, তাই না? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল বাকারার 29 নম্বর আয়াতে বলেছেন, হুয়াল্লাজি খালাক্কা লাকুম মা ফিল আরদি জামিয়ান, অর্থাৎ তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন। প্রজাপতির নামের ভিতরে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য। প্রজা মানে জনগণ, প্রতি মানে প্রধান বা অধিপতি। অর্থাৎ কীটপতঙ্গ জগতের প্রজাপতিকে ধরা হয় এক বিশেষ মর্যাদায়, যেন এরাই সেই জগতের প্রধান। প্রজাপতির চোখে থাকে হাজার হাজার ছোট ছোট লেন্স। এর ফলে তাদের চোখ প্রতি সেকেন্ডে 250টিরও বেশি ছবি দেখতে পারে, যেখানে মানুষ প্রতি সেকেন্ডে সর্বোচ্চ 60টি ছবি দেখতে পারে। এই আশ্চর্য ক্ষমতার কারণে তারা এত দ্রুত ও সুন্দরভাবে উঠতে পারে। আরও অবাক করার বিষয় হলো, যে এলাকায় বেশি প্রজাপতি দেখা যায় সাধারণত সেই এলাকাটি হয় সবচেয়ে বেশি দূষণমুক্ত সবুজ প্রাণ। আসুন প্রজাপতির মতো আমরাও যেন প্রকৃতিকে ভালোবাসি এবং দূষণমুক্ত রাখার চেষ্টা করি। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো অজানা তথ্য নিয়ে।